নমস্কার, আমি ananda shastri, আপনারা দেখছেন astrottips. আজকে আমরা বৃশ্চিক রাশির বিষয় নিয়ে আলোচনা করব। বৃশ্চিক রাশির মধ্যে এমন কতগুলো গুণ রয়েছে যেই গুণগুলোর কারণে আমরা বলতেই পারি বৃশ্চিক রাশি অনেকের থেকে আলাদা। এমন কোন কোন গুণ রয়েছে বা কি কি গুণ রয়েছে যে যার জন্য এরা অনেকের থেকেই আলাদা, বা যার জন্য আপনার কাছে আপনার আপনার যদি প্রিয় মানুষ বৃশ্চিক রাশির হয় তাহলে কেন আপনার প্রিয় মানুষটি খুব আপনার কাছে স্পেশাল হবে বা অনেকের কাছে স্পেশাল হবে? কারণ এনার মধ্যে এমন এমন কিছু গুণ রয়েছে যেই গুণগুলো কিন্তু এনাকে স্পেশাল বা অনেকের থেকে আলাদা করে দেয়। বৃশ্চিক রাশিকে নিয়ে আমরা আলোচনা করব, বৃশ্চিক রাশির বিভিন্ন বিষয়গুলোকে নিয়ে অবশ্যই আমরা আলোচনায় যাব। আলোচনায় যাওয়ার পূর্বে প্রত্যেকবার যে কথাটি বলে থাকি, আপনারা যদি আমার চ্যানেলে প্রথম হয়ে থাকেন তাহলে আপনাদের কাছে আমার রিকোয়েস্ট, আপনারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি মহারাশির অষ্টমতম রাশি। বৃশ্চিক রাশির অধিপতি দেবতা হচ্ছে মঙ্গল এবং বৃশ্চিক রাশির মধ্যে তিনটি নক্ষত্র দেখতে পাওয়া যায়, একটি বিশাখা, একটি অনুরাধা এবং একটি জ্যেষ্ঠা। বৃশ্চিক রাশি বৃহস্পতি, শনি এবং বুধের একটা কম্বিনেশন বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু দেখতেই পাওয়া যায়। সব কটা তিনটে মানে তিনটে গ্রহেরই গুণ বৃশ্চিকের মধ্যে রয়েছে, তার সঙ্গে মঙ্গলের গুণ তো রয়েছেই। বৃশ্চিক একটি জলজ রাশি। বৃশ্চিক একটি, আমরা কি বলবো, বৃশ্চিক একটি কিন্তু স্থির স্বভাবের রাশি এবং বৃশ্চিক একটি বিপ্র বর্ণের রাশি। বৃশ্চিক একটি স্ত্রী স্বভাবের রাশি। বৃশ্চিক একটি স্ত্রী স্বভাবের রাশি হলে পারে আপনি মনে করবেন না যে এটা স্ত্রীর মতো অ্যাক্টিভিটি এদের মধ্যে রয়েছে, না, এরা পুরুষালী কিন্তু ব্যাপারটা। কারণ এদের মঙ্গল, এই বৃশ্চিক রাশির অধিপতি দেবতা মঙ্গল, এই মঙ্গলের গুণ বৃশ্চিকের মধ্যে সম্পূর্ণভাবে দেখতে পাওয়া যায়। তবে বৃশ্চিকের ছেলে, বৃশ্চিকের মেয়ে, এই দুটো ক্যারেক্টার কিন্তু আলাদা আলাদা হয়ে যায়। অর্থাৎ বৃশ্চিকের ছেলেকে দেখে বৃশ্চিকের মেয়ে কেমন হবে এটা আইডিয়া আপনি করতেই পারবেন না। এই জন্য আমি অনেক দিন আগে একটা ভিডিও করেছিলাম, বৃশ্চিক রাশি তো আপনাকে অবাক করে দেবে, কারণ বেশ কিছু এমন এমন গুণ দেখতে পাওয়া যায় যেটা বৃশ্চিককে আলাদা করে এবং বৃশ্চিকের মধ্যে এমন ভালো ভালো গুণ দেখতে পাওয়া যায় যার জন্য আমরা বলি বৃশ্চিক কিন্তু অনেকের থেকে আলাদা। বৃশ্চিক রাশির জাতক যারা হয় তারা একটু জেদি প্রকৃতি, তারা একটু রাগী প্রকৃতি, তারা একটু অভিমানী, কখনো কখনো তারা একটু উত্তেজিত হয়ে পড়ে এবং বৃশ্চিক রাশির ছেলেদের যদি মেয়েদেরকে দেখেন তাহলে এরাও কিন্তু বেশ কিছুটা রাগী, জেদি হতে পারে। কিন্তু একটা জিনিস, বৃশ্চিক রাশি কিন্তু সর্বদা দেখায় না আমি রাগ করছি বা আমি জেদি বা আমি উত্তেজিত, এটা কিন্তু বৃশ্চিক রাশি সবসময় দেখায় না। আপনি বৃশ্চিক রাশিকে দেখলে মনেই করতে পারবেন না যে এদের মধ্যে রাগ রয়েছে, এদের মধ্যে উত্তেজনা রয়েছে। কারণ এই কারণে বৃশ্চিক রাশিকে সবাই বৃশ্চিক রাশির মানুষেরা এত প্রিয় সবার কাছে, কারণ এদের মধ্যে রাগ, উত্তেজনা, মাথা গরমের প্রবণতা থাকলেও সর্বদা এরা কিন্তু দেখায় না। এদের মধ্যে একটা লাজুক লাজুক ব্যাপার কিন্তু দেখতেই পাবেন। এদেরকে আপনি যখন প্রথম কথা বলবেন, মিশবেন, গল্প করবেন, এরা একবারও আপনাকে অনুমানও করার চেষ্টা করবে না বা অনুমানও করতে পারবেন না আপনি যে এদের মধ্যে এতটা রাগ রয়েছে। হ্যাঁ, বৃশ্চিক পীড়িত হয়ে গেলে পরে অনেকটা রেগে যায় এই রাশির মানুষেরা, রেগে গিয়ে অনেক উল্টোপাল্টা কাজ করে ফেলে, সেটা আলাদা কথা। কিন্তু বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু রাগকে সবসময় প্রকাশ করে না, রাগ হলে বরং নিজের মধ্যেই চেপে রাখে। এই জন্য বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু অনেক অন্যের থেকে আলাদা। বৃশ্চিক রাশির মধ্যে একটু সন্দেহ প্রবণতা রয়েছে। বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু একটু সন্দেহ প্রবণতা, অর্থাৎ সামনের মানুষের সঙ্গে এরা মিশছে, সামনের মানুষের সঙ্গে এরা কথা বলছে, গল্প করছে হয়তো, কিন্তু সামনের মানুষটার সম্পর্কে অনেকটাই এরা জানার চেষ্টা করে বা সামনের মানুষটাকে বোঝার চেষ্টা করে বা যে কোনো বিষয়কে বোঝার চেষ্টা করে বা বিষয়ের গভীরে যাওয়ার চেষ্টা করে। বৃশ্চিকের মধ্যে একটা খোঁজার মেন্টালিটি রয়েছে, অর্থাৎ সব সময় যেন কি নতুন কিছু খুঁজছে। তো এই যে নতুন কিছু খোঁজা এবং নতুন কিছু খুঁজতে গিয়ে আরও নতুন নতুন বেশ কিছু জিনিসকে আবিষ্কারও করে ফেলে বৃশ্চিক রাশি, এই গুণটা কিন্তু বৃশ্চিক রাশির মধ্যেই শুধুমাত্র দেখতে পাওয়া যায়। এই কারণে আমরা বলতেই পারি বৃশ্চিক রাশি অনেকের থেকে আলাদা। বৃশ্চিক রাশির যেহেতু এই রাশিটির মধ্যে বুধের নক্ষত্র রয়েছে জ্যেষ্ঠা, এবং জ্যেষ্ঠা নক্ষত্রে যখন কোনো মানুষ জন্মগ্রহণ করে তখন সেই মানুষটির ওপরে তো অনেকটাই পরিবারের চাপ চলে আসে, পরিবারের দায়িত্ব চলে আসে, তাকে পরিবারটা মেনটেন করতে হয়। কিন্তু এই জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে আরও একটি গুণ দেখতে পাওয়া গেছে। এই জ্যেষ্ঠা নক্ষত্রের মধ্যে যদি বৃশ্চিক রাশি জ্যেষ্ঠা নক্ষত্রে জন্মগ্রহণ হয়ে থাকে তাহলে পরে সেই মানুষটা কিছুটা পড়াশোনা জানা হতে পারে। সেই মানুষটা পড়াশোনা না জানলেও প্রচণ্ড বাকচতুর বা ভালো কথা বলতে পারে হতে পারে, বা সেই মানুষটি ব্যবসা করছে বা ব্যবসাটা ভালো বোঝে, তার মধ্যে একটা ব্যবসায়িক মাইন্ড আছে, মানে তাকে ব্যবসাতে লাগানো যেতে পারে, এরকম ব্যাপারটাও কিন্তু দেখতে পেতে পারেন। এবং বৃশ্চিকের এই জ্যেষ্ঠা নক্ষত্রটি থাকার জন্য বৃশ্চিক রাশি কিন্তু সত্যিই বেশ কিছু এমন এমন গুণ পেয়ে যায় যার জন্য আমরা বলতে বাধ্য হয়ে যাই যে শুধুমাত্র এই রাশিটি সবার থেকে আলাদা, তার মধ্যে এমন কিছু গুণ হচ্ছে। বৃশ্চিক রাশির প্রত্যেকটি মানুষ প্রচণ্ড পরিশ্রমী এবং এরা পরিশ্রম করেই জীবন ডেভেলপ করতে চায়। আপনি হয়তো মনে করবেন এই রাশিটি যদি পীড়িত হয়ে যায়, এই রাশিটি যদি খারাপ হয়ে যায়, তাহলেই শুধুমাত্র দেখা যাবে এই রাশিটি উল্টোপাল্টা পয়সা ইনকাম করছে, ফেকবাজি করে, দু নম্বরই করে। কিন্তু নচেত যদি রাশি পীড়িত না হয়, এরা কখনোই ফেকবাজি বা দু নম্বরই করে না। এরা সর্বদা চেষ্টা করে আমি আমার যোগ্যতা তৈরি করে, আমার পরিশ্রম করে আমি অর্থ উপার্জন করব।
এই কারণে বৃশ্চিককে আমি বলি অল the best, মানে সব অল the best কেন বলবো, বৃশ্চিককে বলি কি ইউ are the best, মানে সব থেকে ভালো তুমি। হ্যাঁ, তো বৃশ্চিকের মধ্যে কিন্তু সত্যিই এই একটা এমন গুণ রয়েছে যে এরা কিন্তু ফোকটিয়ায় পয়সা ইনকাম করতে চায় না, এরা কিছু না কিছু পরিশ্রম করবে, সেখান থেকে ইনকাম করতে চায়। বৃশ্চিক পীড়িত হয়ে গেলে কথা আলাদা, কিন্তু সাধারণভাবে কিন্তু এরা পরিশ্রম করেই উপার্জন করতে চায়। এই রাশির মানুষেরা প্রচণ্ড রোম্যান্টিক, কিন্তু রোম্যান্টিকের মধ্যে যে ডুবে গেল এরকম ব্যাপারটাও নয়। কিন্তু এরা রোম্যান্টিক, কিন্তু এরা বাস্তববাদী মাইন্ডও এদের মধ্যে রয়েছে। এরা রোম্যান্টিকের সঙ্গে সঙ্গে এরা বাস্তবটাকেও বোঝে যে বাস্তবে আমাকে কেমনভাবে চলতে হবে। হ্যাঁ, রোম্যান্টিক তো অবশ্যই রোম্যান্টিকের প্রয়োজনীয়তা রয়েছে বা রোম্যান্টিক চলেই আসে লাইফে, কিন্তু বাস্তবটাকে আমি ভুলবো না। এবং বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু একটি ভালো বন্ধু হতে পারে, কারণ একজন বন্ধুর মধ্যে যে গুণ, অর্থাৎ দায়িত্ব, কর্তব্য, পরামর্শ দেওয়া বা বন্ধুকে সর্বদা সহযোগিতা করা, এই সবকটি গুণ বৃশ্চিকের মধ্যে রয়েছে। এই কারণেই তো আমি বলি বৃশ্চিক কিন্তু অনেকের থেকে সত্যিই আলাদা। এবং আপনি চিন্তা করতে পারবেন না আর একটা জিনিস, বৃশ্চিক রাশির মানুষরা কিন্তু সাধারণভাবে দেখা যায় অনেক সময় যে এরা কিন্তু রাজনীতিও খুব ভালো বোঝে। অর্থাৎ রাজনীতি এরা করবেই এরকম ব্যাপার না, এরা করলে করতে পারে, নাও করে, অনেক সময় করেও না, কিন্তু রাজনীতিটা বোঝে এরা। এবং এই বৃশ্চিক রাশির মধ্যে কিন্তু উপস্থিত বুদ্ধি খুব ভালো, অর্থাৎ এই সময় এই মুহূর্তে আমাকে কি করতে হবে এটা বৃশ্চিক হেভি জানে। এই জন্য আমি বলি বৃশ্চিক সবার থেকে আলাদা। এই রাশি এই এর এই রাশির মধ্যে একটা গুণ রয়েছে, এই রাশির মধ্যে এরা কিন্তু সবার সঙ্গে মিলে যেতে পারে। এরা এদের মধ্যে এমন কিছু গুণ দেখতে পাওয়া যায়, এদের সুন্দর কথাবার্তা, এদের সুন্দর ব্যবহার, এদের সুন্দর নমনীয়তা কথাবার্তা বা বড়দেরকে রেসপেক্ট করার যে একটা ভঙ্গিমা, এটা কিন্তু সবাইকে বৃশ্চিক মানে সবাই বৃশ্চিককে ভালোবেসে ফেলবে। বৃশ্চিক রাশির মানুষরা যদি কোনো সময় রেগে যাচ্ছে, উল্টোপাল্টা কথা বলছে, তাহলে মনে করবেন এটা বৃশ্চিকের অন্তিম স্টেজ, মানে একদম শেষ সীমায় চলে গেছে, প্রচুর সংঘর্ষের মধ্যে ছিল, এ প্রচুর জীবনে লড়াই করেছে, মানে অনেক সহ্য করে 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 আর পারছে না, সেখানে গিয়ে এরা বলছে। কিন্তু সাধারণত প্রথমে এ সবার সঙ্গে মিলে থাকার চেষ্টা করে, সবাইকে সুপরামর্শ দেয়, সবাই যাতে ভালো থাকে, সবার যাতে উপকার হয় সেরকম সাজেশন দেয় এরা, সেরকমভাবে পাশে থাকার চেষ্টা করে। এবং এরা এরা সবার সঙ্গেই বন্ধুত্ব করে, বন্ধুত্ব করার চেষ্টা করে এবং সবাইকে নিয়ে চলতে চায়।
এই সবাইকে নিয়ে চলতে চাই বলে কিন্তু বৃশ্চিক সবার থেকে আলাদা। এবং বৃশ্চিক রাশির মানুষেরা কিন্তু প্রচণ্ড ইমোশনাল, এরা কিন্তু অল্প অল্পতেই খুব দুঃখ পেয়ে যায়। এরা ভাবেও প্রচুর প্রচুর ভাবে, উল্টো পাল্টাও ভাবে অনেক সময়। আমি তো বলি বৃশ্চিকের লোকজনদের যদি আসে তখন আমি বলি যে এরা মানে ভাবনা তৈরি করে এরা, কিন্তু এরা যে এত ভাবছে এরা কিন্তু কাউকে বুঝতে দেয় না। আপনি আপনি ধরতেই পারবেন না বৃশ্চিককে দেখে যে এদের মধ্যে একটা এত টেনশন রয়েছে। সব সময় হাসি মুখ বা মিষ্টি মুখ দেখিয়ে এরা কিন্তু চলছে, কিন্তু এরা কিন্তু ভাবছেও ভেতর ভেতরে। এরকম গুণ কিন্তু রয়েছে, এটা শুধুমাত্র বৃশ্চিকের মধ্যে দেখতে পাওয়া যায়। এই জন্য বৃশ্চিক সবার থেকে আলাদা আমি বলি। যদি এরা কখনো কারোর থেকে ধার নেয়, ঋণ নেয়, কারোর থেকে ধার নিতে হয়, তাহলে পারে এরা কিন্তু সেই পয়সা শোধ করার চেষ্টা করে। অর্থাৎ কারোর থেকে যদি কিছু নেয়, কোনো সাহায্য পায়, কেউ কোনোদিনও এই বৃশ্চিককে হেল্প করে, তাহলে বৃশ্চিক কিন্তু সেটাকে মনে রাখে এবং সেই মানুষটাকেও বৃশ্চিক কিন্তু অবশ্যই সাহায্য করার চেষ্টা করে, পাশে থাকার চেষ্টা করে। সেই মানুষটাকে তো বলে, সবার সামনে বলে যে হ্যাঁ অমুক লোকের কাছে আমি উপকার পেয়েছিলাম, এটা ওপেনলি বলে দেবে, অনেকে হয়তো বলবে না। এর জন্য আমার কাছে বৃশ্চিক রাশি সবার থেকে আলাদা। এবং যদি কেউ এদেরকে কোনো দিনও কোনো উপকার করে থাকে তাহলে এরা অন্তিম দিন অবধিও কিন্তু মনে রাখতে পারে। এই যে কৃতজ্ঞতা বোধ, এই যে কৃতজ্ঞতাবোধ আজকে সমাজে নেই, এই কৃতজ্ঞতাবোধ বৃশ্চিকের মধ্যেই শুধুমাত্র রয়েছে। এর জন্য বৃশ্চিক আমার কাছে সবার থেকে আলাদা। এবং আপনার প্রিয় মানুষটি যদি বৃশ্চিক রাশি হয় তাহলে আমি আপনাকে বলছি, আমি কেউ নয় তবুও আমি বলছি যে আপনি কিন্তু সত্যি ভাগ্যবান। কিন্তু যদি রাশিটি পীড়িত হয়ে যায় তাহলে এই বৃশ্চিকের মধ্যে অনেক প্রবলেম দেখতে পাবেন। অতিরিক্ত মাথা গরম, অতিরিক্ত উল্টোপাল্টা কথা বলা, অতিরিক্ত সন্দেহ প্রবণতা, অত্যাধিক বাড়িতে ঝামেলা করছে, কোনো জিনিসকে ছুঁড়ে ফেলে দিচ্ছে, উল্টো পাল্টা বলছে, ইত্যাদি ইত্যাদি অনেক রকম, একসঙ্গে তিনটে চারটে পাঁচটা করে লাইন মারছে বা প্রেম করছে, অনেক প্রবলেম। কিন্তু এইটা দেখে বৃশ্চিককে আপনি মনে করবেন যে বৃশ্চিক এরকমই হয়, এটা ভুল। বৃশ্চিকের মধ্যে কিন্তু অনেক ভালো ভালো গুণ থাকে। এবং বৃশ্চিক যদি পড়াশোনা করে, যদি একটা বৃশ্চিকের পড়াশোনার যোগ থাকে, কোন লেভেলে পড়াশোনা করতে পারে আপনার আন্দাজা নেই। অনেক বড় বড় ডিগ্রি এরা অ্যাচিভ করে নিতে পারে, মেডিকেল সায়েন্স, মেডিকেল নিয়ে এরা পড়তে পারে, মানে ভালো ভালো জায়গায় চলে যেতে পারে। মেডিকেল প্রফেশন তো এদের ভালো হয়, তো ভালো ভালো জায়গায় যেতে পারে। তাই আপনার প্রিয় মানুষটি যদি বৃশ্চিক রাশি হয়, সত্যিই মানুষটি কিন্তু সবার থেকে আলাদা, আপনার তার জন্য গর্ব হওয়া উচিত। হ্যাঁ, যদি আপনার মানুষটি সত্যিই আপনাকে বিরক্ত করছে বারবার ধরে, তাহলে তার প্রতিকার করিয়ে তাকে ঠিক করিয়ে দিন, তাহলে দেখবেন বৃশ্চিকের সুন্দর ব্যবহারটা আপনি পাবেন। কিছুটা বোঝাতে পারলাম। আজ এখানে শেষ করছি, পরের দিন দেখা হবে। ততক্ষণের জন্য নমস্কার, ভালো থাকবেন।